আমরা এই যে আশুরার দিনটা রোজা পালন করি, এটা আমাদের কাছে বিশেষভাবে পরিচিত। বিশেষভাবে আমাদের এই আশুরার দিনটা জানা একটি দুঃখবহ ঘটনার কারণে এটা আমরা বেশিরভাগ জানি। এবং এই দিন আসলে আমাদের মুসলমান এবং ইসলামের ইতিহাসে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ শুরু হয়। এই দিনে যেই ভয়াবহ নির্মম পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ঘটনা ঘটেছিল, এরকম ঘটনা পৃথিবীর ইতিহাসে অতীতে আর কখনো ঘটছে কিনা আমার জানা নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র, তার কলিজার টুকরা কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পুত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই আশুরার দিনে কারবালার প্রান্তরে পানির কষ্ট দিয়ে পিপাসার্ত অবস্থায় নির্মমভাবে শাহাদাত বরণ করানো হয়েছিল। এই জন্যে এই দিনটা আমাদের কাছে অত্যন্ত মর্মন্তুদ, অত্যন্ত কষ্টদায়ক, অত্যন্ত দুঃখের একটি দিন। অন্যদিকে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিন ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, এই জন্য একটা এটা আনন্দেরও দিন বটে।